গল্প কেউ করে না অল্প। মাঠে এক বিঘা জমি নাই, কিন্তু বস্তা ভরা দলিল নিয়ে খালি ঘুরি। হ্যাঁ আমার কাছে আছে, জমি আছে, কিন্তু সরজমিন এসে দেওয়ার জমি রইলো কি, জমিটা কার?
আচ্ছা আচ্ছা,
দুধ আছে তেরো লিটার, দাম পড়বে ধর মনে করেন যে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশে তেরো বাচ্চা সহ।
এক লাখ পঁয়ত্রিশ, তেরো লিটার দুধ, বাচ্চা সহ গ্যারান্টি, বিশ কেজি দুধ গ্যারান্টি।
দাম কত টাকা রাখবেন?
দাম দাম দুই লাখ বিশ হাজার টাকা দাম, দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ।
এত এত বড় গরু কার ক্ষমতাও নাই দেন দুই লাখ বিশ দিয়ে গরু দেওয়ার।
আচ্ছা, একটু জায়গা কি করে দেওয়া যায় সুযোগের, হালকা দরদাম।
আপনি কোন তো দেখ কি কি সম্মানটা করে দেবো ভাই।
আচ্ছা ভাই, ছোট গাবিতে পাঁচ হাজার কমাইছেন, বড় গাবিতে দশ হাজার কম, মানছেন মন থেকে?
ও ভাই না, এ ভাই দশ হাজার দিলে ভাই আমার কিচ্ছু থাকবে না ভাই।
আচ্ছা, কিচ্ছু থাকবে না।
না আমি তো ওইভাবে দাম চাই না ভাই, ঠিক আছে।
তাহলে আমাকে বলতে বললেন কেন?
বলবে দিছি আপনার বড় ভাই, ঠিক আছে, আপনি যদি বলেন একটা সম্মান রাখতে,
আমরা আসি দর্শক ভাইদের জন্য, তাদের তাদের পক্ষে অবশ্যই কথা বলবো, আপনার পক্ষে না।
না তাতে অবশ্যই ঠিক আছে। আপনার আপনার
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজ পাঁচই সেপ্টেম্বর দুই হাজার চব্বিশ রোজ বৃহস্পতিবার কৃষি বাজার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আপনাদেরকে নিয়ে আজকে আজকে আমরা অবস্থান করতেছি মহর আলী ভাইয়ের খামারে। খামারটার অবস্থান পাবনা জেলার চাটমোহর থানার মথুরাপুর গ্রামে। আর এখান থেকে মহর আলী ভাই প্রতি সপ্তাহে এই নিত্য নতুনভাবে কালেকশন করার চেষ্টা করে। অনলাইনে একটু কম আসলে ওনার সরজমিনে বেচা বিক্রি অনেক ভালো। আর বরাবরই একদম হাই কোয়ালিটির বিগ বিগ সাইজের গাভীগুলো নিয়ে বেশি কাজ করে। আজকে আমরা দেখবো তার নতুন কালেকশনের মধ্যে কি কি গাভী রয়েছে, দুধের গাভী থাকলে কোনটার কতটুকু দুধ হচ্ছে, গাভীগুলো কি কি সুযোগ সুবিধা দিয়ে বিক্রি করবে, সকল বিষয়ে ওনার সাথে কথা হবে। আর দর্শক ভাইরা যে যেখান থেকেই অনলাইনের মাধ্যমে গাভী বকনা সার নেন, অবশ্যই চেষ্টা করবেন খামার ভিজিট করে সরজমিনে খামারে এসে দেখে শুনে নেওয়ার জন্য। তো চলুন সরাসরি এই খামারের মালিক মহর আলী ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করি। মহর আলী ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে ভাই। কেমন আছেন?
আচ্ছা, আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। আপনাদের ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে?
ব্যবসা বাণিজ্য আল্লাহর কাছে অনেক শুকরিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে বা চলতেছে ব্যবসা, সব মিলে আল্লাহর কাছে শুকরিয়া।
আসতেই তো পারি না ভাই।
আসতে পারতেছেন না ভাই, মানে অনলাইনে আমার আসাটা খুব কম হয়। অনলাইনে আসি না এই কারণেই, ঠিক আছে, যে যা কালেকশন করি আল্লাহর রহমতে এখানে সচরাচর চব্বিশ ঘন্টায় পার্টি থাকে,
জি জি। আচ্ছা, বরাবরই ভাই ব্র্যান্ডের গাভি কালেকশন করলে কিন্তু বিক্রি নিয়ে টেনশন করতে হয় না।
বিক্রি নিয়ে আমি টেনশন করি না। আর মহর আলী মানেই ব্যান্ড, কারণ হ্যাঁ মহর আলী মানেই ব্যান্ড।
আচ্ছা, মহর আলী মানেই ব্র্যান্ড। আচ্ছা
যে গরুগুলো দেখাবো, মানে প্রথম অবস্থায় ধর মনে করেন যে যেই গরুগুলো আমরা আনি ভাই, আমি কালেকশন করি, এই কালেকশনের ধর মনে করেন যে আমি গরু রাখে আমার বাসায় রেখে আমি তো টাইম পাই না।
আচ্ছা, জি জি।
আমার বাসায় ধর মনে করেন নিয়ে আসি, হয়তো একবেলা কোনো গরু একবেলা পানিও খায়, কোনো গরু পানিও খায় না।
আচ্ছা, আর আপনাদের এইখানে ভাই রমরমা ব্যবসা, মানে দেখা গেল যে
চব্বিশ ঘন্টা এখানে ধর মনে করেন যে পাটির অভাব নেই, ঠিক আছে, লোকজনের আনাগোনা খুব ভালোই, মারাত্মক।
আচ্ছা লোকজনের আনাগোনা অনেক। আচ্ছা, শুরুতে সবার উদ্দেশ্যে আগে পরিচয়টা দিয়ে দেন।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ মহর আলী, আমার ঠিকানা পাবনা জেলা চাটমোহর থানা মথুরাপুর ইউনিয়ন পরিষদের পাশেই বড় একটা খামার।
আচ্ছা আচ্ছা, আর এখানে বেশ কিছু খামার আছে, এখানে যে কাউকে বললে আপনার পরিচয় আচ্ছা দেখাই দিবে।
হ্যাঁ হ্যাঁ, যে কোনো লোকেরে বললেই চেনাই দিবে যে হ্যাঁ।
তো ভাই আমরা নতুন কালেকশনের কয়টা গাভী দেখাইতে পারবো?
নতুন কালেকশন ভাই গাভি আছে তো অনেকগুলা, ঠিক আছে, কিন্তু অনেকগুলা না দেখায় সাত আটটা গাভি দেখাবো, খুব ভালো মানের গাভি দেখাবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আর সর্বোচ্চ দামে একবার সেভ, মানে খালি অনলাইনে গল্প করলেই হবে না, বাস্তবতা মিলাই নিতে হবে, ঠিক আছে।
অবশ্যই ভাই, জিনিস কথা বলবে আপনি অনলাইনে এখন প্রতিযোগিতা ভাই।
প্রতিযোগিতার ব্যবসা, যে যেমন পারে সে তেমন ভাবে মিটায় নেয়, ঠিক আছে।
জি জি, আচ্ছা ঠিক আছে ভাই।
মানে ওই মিলানোর থেকে আমি একটা কথা বলে দেই, ঠিক আছে, যে অনেকেই ধর মনে করেন গাল গল্প কেউ কম করে না, গল্প কেউ করে না অল্প।
মাঠে এক বিঘা জমি নাই, কিন্তু বস্তা ভরা দলিল নিয়ে খালি ঘুরি। হ্যাঁ আমার কাছে আছে, জমি আছে, কিন্তু সরজমিন এসে দেওয়ার জমি হলো কি, জমিটা কার,
আচ্ছা আচ্ছা, আসলে খামার মালিক চিনে তারপর গাভী ক্রয় করা উচিত সবার।
হ্যাঁ কিনার, হ্যাঁ কিনা লাগবে,
সরজমিনে আসলে প্র্যাকটিক্যালি এই জিনিসগুলো যাচাই করা সম্ভব।
যাচাই করা যায়, যাচাই করা যায়।
আচ্ছা তো
বা গাড়ি একটা গরুর দাম হলো আপনার হলো দুই লাখ, দাম চাইলাম হলো ধরেন দুই লাখ বিশ হাজার, মানুষও হলো ধরেন মনে করেন যে এটা বিশ্লেষণ করে, ঠিক আছে।
আচ্ছা সেটাই ভাই। আচ্ছা আপনি বললেন ব্র্যান্ডের মহর আলী, কালেকশনও ব্র্যান্ডের,
ব্যান্ডের দামও বাই ব্যান্ডের, মানে আরো যারা প্রোগ্রাম অবশ্য করতেছেন তাদের থেকে ইনশাল্লাহ আল্লাহর রহমতে আজকের যা কালেকশন গুলো দেখাবো সর্বোচ্চ সেফ দাম, সর্বোচ্চ ধরেন দাম থাকবে, দুধ আছে তেরো লিটার, দাম পড়বে ধর মনে করেন যে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এক লাখ পঁয়ত্রিশ, তেরো লিটার দুধ, বাচ্চা সহ গ্যারান্টি, চৌষট্টি জেলার গ্যারান্টি।
কিরকম কম দাম থাকবে তাদের থেকে? এক লক্ষ পঁয়ত্রিশে তেরো বাচ্চা সহ। মাশাআল্লাহ, তাহলে তো ভাই আচ্ছা তাহলে তো ভাই কালেকশনই কথা বলবে আজকে।
কালেকশনে আজকে খুব কথা বলবো। আর কালেকশন গুলো হলো সুযোগ সুবিধা ভাই বাংলাদেশের চৌষট্টি জেলা, যে যে স্থান থেকে, ঠিক আছে, যদি বলে যে অনলাইনে গাবি কিনবো তার বাসায় পৌঁছে দেওয়ার দায়িত্ব আমার।
আচ্ছা সুযোগ সুবিধা কি কি দিচ্ছেন? আচ্ছা আচ্ছা,
আর অনলাইন থেকে না কিনে আপনি সরাসরি খামার আসবেন, আপনি আইসি এখানে দেখে জাস্টিফাইড করে একদিন থাইকে খাওয়া দাওয়া করে দেখে সম্পূর্ণভাবে আছে।
মানে যা যা সুযোগ সুবিধা দরকার হয় সকল কিছু আছে।
হ্যাঁ
আচ্ছা তো মহর আলী ভাই কথা বেশি বাড়াবো না, যেহেতু কালেকশন নিয়ে অনেক প্রশংসা করতেছেন, সরাসরি কালেকশন আচ্ছা সরাসরি কালেকশন দেখে আর কথা বলি।
হ্যাঁ কালেকশনের মধ্যে হ্যাঁ কথা হবে, ঠিক।
প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা ডাবল বডির একদম বিস্কুট কালারের একটা গাভী দিয়ে শুরু করলাম। ভাই লাল গাভী তো অনেক দেখা যায়, প্রপার বিস্কুট কালার গাভীগুলো কিন্তু এখন একটু কম মিলতেছে।
এগুলো কম ভাই মেলানো, এগুলো ধর মনে করেন আগের মতো আর এই জার্সি এগুলো পাওয়া যায় না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এখানে ধর মনে করেন আমার কাছে তিনটা জার্সি আছে, দুইটা আছে কালো ব্ল্যাক জার্সি আর একটা হলো বিস্কুট কালারের জার্সি।
আচ্ছা, এটা কিন্তু সবাই চেনে, এই কালারটা একদম ভাইরাল কালার।
সবার কাছে ভাইরাল, কিন্তু লাল লালটা হলো বেশি, কিন্তু বিস্কুট কালার গরুটা ভাই এখন পাওয়া যায় না। সেটা হলো ইন্ডিয়ান বন্ধ, ঠিক আছে। এই সপ্তাহে এটা নতুন কালেকশন ভাই, মানে সর্বোচ্চ ভিআইপি একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা, জাত কি এটার?
এটা অরিজিনাল একটা বিস্কুট কালার জার্সি ভাই, ইন্ডিয়ান জার্সি, ইন্ডিয়ান জার্সি,
আচ্ছা ইন্ডিয়ান জার্সি না? চোখ মাথা বৈশিষ্ট্য মিলায় তো সব আগুন ভাই।
সবই আগুন ভাই। মানে এক কথাই বলা যায় যে গাবিটা মানে কি বলবো, মানে দর্শক ভাইরা দেখলেই চিনতে পারবে যে এটা কি।
আচ্ছা দাঁত দাঁত বয়স কেমন হয়েছে ভাই?
দাঁতে ভাই হয়েছে আপনার হলো ছয়টা, গরুটা দ্বিতীয় বিয়ানের, হ্যাঁ সেকেন্ড টাইমের গাবি
ছয় দাঁত, সেকেন্ড টাইমের গাভী না? আচ্ছা দেখি প্রথম বিয়ানে কিরকম ছিল ভাই?
ভাই। প্রথম বিয়ানের গাবিটা আমার কাছে ছিল না ভাই, ঠিক আছে, ওই বলবো যে না আমি জানি না, আমি মিথ্যে কথা বলতে পারবো না।
আচ্ছা আপনি জানেন কি? আচ্ছা তো এই বিয়ানে কিরকম আইডিয়া?
এই বিয়ানে আমার একটা জার্সি গরুর আইডিয়া আছে তো, এগুলোর সর্বনিম্ন আঠারো থেকে বিশ লিটার দুধ হবে, বিশ লিটার।
আঠারো থেকে বিশ। উলান পালানের জায়গা দেখি ভাই, আঠারো বিশ লিটারের।
উলানের জায়গাটা ব্যাপক পরিমাণ জায়গা, দেখেন উলানের জায়গাটা কত সুন্দর।
মাশাল্লাহ, একদম দুই পাশ থেকেই তো ভাই একদম
এখনো টাইম আছে ভাই, এখনো টাইম আছে, এই গাভিটা সতেরো দিন টাইম আছে।
এই জায়গাগুলো কমপ্লিট করার পরে আসলে বোঝা যাবে, আসলে নড়াচড়া কঠিন হয়ে যাবে যদি সম্পূর্ণ রূপ চলে আসে।
হ্যাঁ বাচ্চা দেবে সম্পূর্ণ যদি লড়ে এই গরুটা ধর মনে করেন হাঁটায় দুষ্কর হয়ে যাবে গরুর থেকে, হ্যাঁ
আচ্ছা সেকেন্ড বিয়ানের একটা গাভী, আর এগুলা খুব অল্প সময়ের মধ্যে জায়গাগুলো কমপ্লিট করে। আচ্ছা এই প্রথম বিয়ানের গাভী না যে ঠেলে ঠেলে জায়গা করবে,
জায়গাগুলো কমপ্লিট করে। হ্যাঁ হ্যাঁ এটা হলো দ্বিতীয় রাউন্ডের ভাই, ব্যান্ডের গাভি।
একদম সময়ের সাথে সাথে লাস্টের দিকে যায় খুবই অল্প সময়ের মধ্যে জায়গা কমপ্লিট করবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা একদম গ্যারান্টির মতো একটা দুধের আইডিয়া দিয়ে দেন ভাই।
দুধের একটা আইডিয়া ভাই, গরুটা আঠারো লিটার দুধ গ্যারান্টি দেবো আমি।
আঠারো লিটার গ্যারান্টি।
আঠারো লিটার মানে বিশ পঁচিশের
বুঝলেন ভাই, গাভী গ্যারান্টি দিচ্ছেন মানে কিন্তু ফেরতের জায়গা তৈরি করে দিতে হবে, কিন্তু বৈশিষ্ট্যতে তো থাকতে হবে সকল কিছু মিলায়ে।
একশো পার্সেন্ট গ্যারান্টি। বৈশিষ্ট্য ওর জাত মান আসলে ভাই এগুলোতে এগুলো গল্প করার মতো কিচ্ছুই নাই, ঠিক আছে।
আচ্ছা, বাচ্চাটাও তো ভাই একদম চারটা বার চার জায়গায় স্কোয়ার বার।
একবার ফুল স্কোয়ার। এখনো তো টাইম হয় নাই ভাই, আসলে টাইম না হলে গাই গরুর মানে বোঝা যায় না যে কত দূর ওর
আর যে ভ্যান পাইপ ট্যান পাইপ ভাই, এইসব গাভীর যে খুঁটিনাটি বৈশিষ্ট্যগুলো এগুলো কিন্তু সরজমিনে না আসলে দেখা ওইভাবে সম্ভব না।
বোঝানো যায় না। হ্যাঁ ভাই,
আচ্ছা, যারাই কিনবে সরজমিনে এসে দেখে শুনে আইডিয়া করে কিনবে। তো ভাই শুরুতেই কিন্তু বলে দিচ্ছেন গাভী ব্যান্ডের দামও কিন্তু ভাই পর্তায় দিবেন।
দামও ব্র্যান্ডের ভাই, অন্য অন্য খামারের থেকে অন্য অন্য অবশ্যই ধরেন ব্যবসা মানেই প্রতিযোগিতা, অনলাইন আইসে ধরেন সবাই প্রতিযোগিতার ব্যবসা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা অবশ্যই ভাই, আপনি একটু মার্কেটিং দাম হয়ে গেলে কিন্তু গাভী বিক্রি হবে না, সেই হিসাবে দাম কত টাকা রাখবেন বলেন?
আমি গাভিটার ধরেন মনে করেন যে আমি দাম চাবো, পাবলিকরাই ধরেন যারা কাস্টমার বাইরে নেবে তারাই অবশ্যই বিশ্লেষণ করবে যে আসলে মরালের দাম কম চাইছে না বেশি চাইছে, ঠিক আছে।
আচ্ছা বলেন দেখি আমরা শুনি।
এটা দাম ভাই, দাম চাইলে দুই লাখ পারে, দাম দুই লাখ পারে না, এক লাখ পঁচাশি হাজার টাকা দাম, এক লক্ষ পঁচাশি হাজার, দুধ আঠারো লিটার দুধ গ্যারান্টি, দুধের গ্যারান্টি এক লাখ পঁচাশি, দশ হাজার টাকা লিটারই পড়বে ভাই আজকে।
মাত্র এক লক্ষ পঁচাশি, আঠারো লিটার দুধের গাভী এক লাখ পঁচাশি, তাহলে তো ভাই দশ হাজার লিটারই পড়ে গেল জার্সি। আচ্ছা, মানুষকে ওই আড়াই লাখ তিন লাখ দিয়ে কিনতে হবে না, না?
আজকে আজকের ভাই কালেকশনটা বললাম যে একবার ভিআইপি কালেকশন,
আচ্ছা দেখি একটু তলামলা ভাই, পিছনের একটা তো একদম ভাঁজ ভাঁজ হয়ে রয়েছে মাশাআল্লাহ, আর অনেক পাতলা চামড়া ভাই।
একবারে ভাত হয়ে রয়েছে ভাই, এখনো কিছুই হয়নি দেখেন, অনেক পাতলা। আর এগুলো বিস্কুট কালার যাচ্ছে, এটা কি বলবো ভাই,
আচ্ছা, আঠারো লিটার যে বললেন, আসলে আঠারো লিটারের যে বৈশিষ্ট্যগুলো থাকবে এগুলো সরজমিনে এসে দেখলেই গাভীর থেকে বুঝতে পারবে।
বুঝতে পারবে। জি ভাই
আচ্ছা চলেন দুই নাম্বার সিরিয়ালের গাভীটা দেখি।
ঠিক আছে, দেখেন
প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা একদম ব্ল্যাক কালারের কালো কুচকুচে রঙের গাভী নিয়ে আসলেন। তবে গাভীর থেকে ভাই পালান বড়, পালান শুরুতেই চোখে লেগে যাচ্ছে।
ভাই, জার্সি মানেই ব্যান্ড, জার্সি মানেই হইলো ব্যান্ড ভাই, ঠিক আছে। শুধু এটা না বলছি তো, একটা হলো বিস্কুট কালার আর দুইটা হলো কালো ব্ল্যাক জার্সি, মানে কোনোটার থেকে কোনোটা কম না ভাই।
আচ্ছা,
জার্সি গরু মানে ধরেন উলানে ফোলানে, হ্যাঁ
তবে যে উলান পালান নিচে ভাই, শুরুতে আমরা জেনে নিই উলানটা রানিংটাও কত কেজির পালান নিয়ে রয়েছে?
এখন দুধ দহন করলে আপনার বারো লিটার দুধ হবে, এক এক টানে বারো লিটার দুধ হবে, বারো আর ছয় আঠারো লিটার গ্যারান্টি।
বারো লিটার এক টানে চলে আসবে। দাঁত দাঁত বয়স কেমন এটার?
এটা এটা চার দাঁত, এটা গরুটা দ্বিতীয় বিয়ান ভাই, সেকেন্ড টাইম বাচ্চা,
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা। আর গাভী চার দাঁতেও সেকেন্ড টাইম বাচ্চা দেয়, ছয় দাঁতেও দেয়, অনেক সময় আট দাঁতেও দেয়।
আট দাঁতেও দেয়,
আচ্ছা, চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা ভাই, সঙ্গের বাচ্চাটা তো অনেক হিষ্টপুষ্ট, আর পায়ের গোছা টোছা তো বেশ ভারী ভাই।
খাইতে মানে একবারে সার বাচ্চা থাকা খাইতে খাইতে পাও।
আচ্ছা, বয়স কেমন হলো বাচ্চাটার?
বাচ্চাটার বয়স ভাই আজকে ছয় দিন, ছয় দিন যাতে একবারে ভাই এটা বাচ্চাটা হয়েছে আপনার হলো কালো ব্ল্যাক জার্সি হবে, ব্ল্যাক জার্সি হবে।
ছয় দিন। আচ্ছা, জাত কি পাইছে ভাই এটা? আচ্ছা, বড় হলে ব্ল্যাক জার্সি হবে না?
হ্যাঁ
আচ্ছা, তো ভাই যেহেতু এখন অল্প বয়স, এখনো তো দুধ ওইভাবে মানে প্রপারলি ভাবে মানে ক্লিয়ার হয় নাই,
দুধ এখনো ক্লিয়ার হয় নাই ভাই, গাভীটা ধরেন আগে এক বিয়েন দেওয়া, এটা দ্বিতীয় রাউন্ড, এই গোটা এখন আজকে ছয় দিনকার বাচ্চা, এখন যে কেউ এসে দুধ দহন করলে আমি এটা ধরেন পনেরো ষোলো লিটার দুধ দহন করে দেখাই দিতে পারবো।
রানিং ষোলো লিটারের মতো একটা।
হ্যাঁ পনেরো ষোলো এখন দুধ দহন করে সে নিতে পারবে,
আচ্ছা, এই গাভীতে এখন দেখার কিছুই নেই, দুধ তো এসে মিলাই নিবে। আমরা আচ্ছা আমরা শুধু ধারবারটা দেখাই দিতে পারি, যেহেতু দুধের গাভী।
দুধ হ্যাঁ দুধ আসেন সে মিলাই নিবে। হ্যাঁ ধারবার দেখাই দিতে পারবো। হ্যাঁ
দেখি বাচ্চাটা ছেড়ে দিয়ে আমাদেরকে একটু ধারবার দেখানোর ব্যবস্থা করেন।
হ্যাঁ অবশ্যই ধারবার বার সাইডে ভাই এখন মা বোন সবাই দুধ দহন করে, সেই সেই মজা ভাই গরুটা দোয়া, ঠিক আছে।
বাম হাত দিয়ে একটা একটা করে টানেন। মাশাআল্লাহ, এক রেখে দুধ বের হয় ভাই
আর মা, হ্যাঁ মা বোন সবাই দুধ দহন করতে পারে। গরুটা খুব স্বাধীন ভাই, দেখছেন একটা পাও উঠাবে না।
মাশাআল্লাহ।
গরু যে কটা দেখাবো খুব স্বাধীন,
আচ্ছা একদম ছাদ মাছ ছাড়াই মানে বসে পড়ে নিচের থেকে টানতেছে আর এক রেখে দুধ বেরোচ্ছে ভাই।
এক রেখে
এত সুন্দর ধারবাট খুব কমই চোখে পড়ে। সাদা জিনিস বেশি নষ্ট করতে হবে না, ফ্লোর তো একবারে ভিজাই ফেললেন। রাখেন রাখেন রাখেন, আর দহন করতে হবে না।
ফলর ভিজাইলাম, দর্শক দেখুক, ঠিক আছে, যে গাভীটার সাত বাত লাগে কিনা বা লাথি দেয় না।
আচ্ছা তো গ্যারান্টি থাকবে আঠারো না?
আঠারো লিটার দুধ গ্যারান্টি।
আচ্ছা জেনুইন আঠারো লিটারের একটা জার্সি ভাই, ব্ল্যাক জার্সি, দাম কত টাকা রাখবেন?
এটার দাম ভাই এক লাখ পঁচাশি হাজার টাকা দাম নেবো, পঁচাশি হাজার।
এক লক্ষ পঁচাশি। আচ্ছা একটু আলোচনা বা জায়গা কি থাকবে?
একটু সম্মান করা লাগবে ভাই গরুটা, ঠিক আছে।
আচ্ছা প্রথমটাও পঁচাশি চাইলেন, এটাও পঁচাশি।
এটাও পঁচাশি। এক কথাই বললাম যে গরু যা দুধ দেবো, দুধের সাথে দামের সাথে মিলবে না। আর আজকে হলো দামে একবার সেপ, একবার দাম সেপ।
আচ্ছা দুধ অনুযায়ী দাম সেম। আচ্ছা মাশাআল্লাহ, চলেন আরেকটা তো ব্ল্যাক জার্সি দেখাতে চাইলেন না, চলেন ওইটা আস্তে আস্তে দেখি।
হ্যাঁ আরেকটা দেখাবো, দেখান। হ্যাঁ দেখ,
প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়ালে আরেকটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো একদম একদম কালো কালার ভাই।
ওই যে বললাম যে ভাই ভিডিওর শেষে প্রথমে বলছি যে তিনটে জার্সি দেখাবো, মাথা নষ্ট করা, ঠিক আছে।
আচ্ছা এটাও জাত জার্সি না?
এটাও জাত জার্সি, ওই যে মাথা চুল কান দেখলেই দর্শক ভাইরা বুঝতে পারবে।
আচ্ছা একদম কান ভর্তি পশম ভাই,
কান ভর্তি, আর ওই যে কপালটা কি মানে খোদল, মানে ওখানে ভাতের প্লেট লাগবে না, ওখানে নিজে ভাত আর তরকারি রাখলে অনেক খাওয়া যাবে।
অনেক ডেপা টাইপের।
হ্যাঁ অনেক হিট ডিপ্পা।
তো ভাই এটার দাঁত বয়স কেমন হয়েছে?
এটাও ভাই চার দাঁত দ্বিতীয় বিয়ান, সেকেন্ড টাইম বাচ্চা।
চার দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা না? আচ্ছা প্রথম বিয়ানের রেকর্ড কি এটার জানতে পারছেন নাকি?
হ্যাঁ প্রথম বিয়ান এগোটার দুধ ছিল ভাই ষোলো লিটার।
ষোলো লিটারের মতো ছিল। সঙ্গের বাচ্চাটা ভাই সাদা কালো হয়েছে,
হ্যাঁ ষোলো লিটার। এটা বাচ্চাটা হয়েছে ভাই আপনার বকনা বাচ্চা, ফিজিয়ান,
তবে ফিজিয়ান হলেও মনে হয় অনেক সুন্দর একটা পার্সেন্টেজ।
অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে। হ্যাঁ ওই যে বাচ্চা দিছে আজকে ভাই তিন দিন, আজকের দিন, হ্যাঁ তিন দিন।
আচ্ছা বয়স কেমন চলে না আমি দেখা যায়? তিন দিন। আচ্ছা তাহলে তো এখনো গেজা দুধের মতোই অনেকটা।
গেজা দুধই আছে এখনো।
দিনে কয়বার করে টানতেছেন গাভীটার থেকে?
দিন এখন ভাই টোটাল রাত দিয়ে দিন দিয়ে চারবার টানে। হ্যাঁ সকালে দুপুরে বিকেলে, আবার মোটামুটি রাত এগারোটা সাড়ে দশটা এগারোটার দিকে দুধ দহন করি।
চারবারের মতো টানতে হচ্ছে না? বাচ্চাটা তো ভাই এটাও একদম দহন করার মতো, মানে চাপ দিলেই দুধ বের হবে চারটা বার চার জায়গায়।
একশো মাথা নষ্ট করা ভাই, মানে যে কটা গরু আজকে দেখাবো মানে প্রত্যেকটা গরু আল্লাহর রহমতে এটুকু গ্যারান্টি দিয়ে বলতেছি, মানে মা বোন সবাই দুধ দহন করবে। আর এতটা স্বাধীন।
টানতেছেন কেমন এটার থেকে সারাদিন মিলায়ে?
এটা এটার থেকে ভাই চারটা না দুধ আইছে ভাই পনেরো ষোলো আইছে অলরেডি।
পনেরো ষোলো অলরেডি চলে আসছে না?
হ্যাঁ চলে আসছে। হ্যাঁ
আচ্ছা তো দুধ যখন একদম ক্লিয়ার হয়ে যাবে তখন কিরকম একটা বুঝ থাকবে?
এই গাভিটা ভাই দুধ আসবে বিশ লিটার।
বিশ লিটারের একটা আইডিয়া না?
হ্যাঁ এটা বিশ লিটার দুধ আসবে।
আচ্ছা ওইটার থেকে এটাতে দুধ বেশি মারবে।
ওটার থেকে একটু দুধ একটু বেশি হবে, ওটার থেকে বডি ওটার থেকে বড়, ঠিক আছে।
আচ্ছা তো ভাই সিঙ্গালে এটার দাম কত টাকা থাকবে?
সিঙ্গালে ভাই গরুটার দাম দুই লাখ পাঁচ হাজার টাকা নেবো।
দুই লক্ষ পাঁচ।
পাঁচ।
আচ্ছা
ভাই গাভিটার তো দাম চাইলাম, গাভিটার দাঁড় বার চাইতে এসে দেখেন একটু, আসেন গাভিটার দাঁড় বার দেখেন যে কত সুন্দর, ঠিক আছে।
আচ্ছা দেখি একটু দেখান আমাদের তাহলে।
মা বোন সবাই দুধ দহন করবে, এত সুন্দর ধার, একেবারে যে সে দুধ দহন করতে, এই যে দেখার মতো ভাই, যে এই যে একটা মনে হচ্ছে দুই ইঞ্চি পাইপ, দুই ইঞ্চি পাইপ চলতেছে,
আচ্ছা যারাই আসুক মা বোনরা সবাই দহন করতে পারে। বাচ্চাটাও তো ভাই একদম দহন করার মতো মাশাআল্লাহ। এ এক রেখে একদম নজর কাড়া ধারবাট ভাই।
নজর কারা মানে কি বারসাইটে যেমন নজর কারার মতো দেয়,
প্রথম গাভীটাও ছিল সেরকম ধারবাট, মানে ধারবাটে কোনো কমপ্লেন নাই আর কি।
কোন রকমের কমপ্লেন নাই। ধার বাট দুধে যা বলবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, যদি কেউ জোড়ায় নিয়ে নেয়, প্রথম দুইটা ছিল হচ্ছে পঁচাশি, এটা চাইলেন দুই লক্ষ পাঁচ, তিনটা যদি একই সাথে কেউ নিয়ে নেয়,
পাঁচ একসাথে কেউ যদি নেয়, ধরেন বাংলাদেশ চৌষট্টি জেলায় যেখানে যাবে আমার দায়িত্ব দিয়ে আমি গাড়ি ভাড়া দিয়ে আমি ওনার বাসায় পৌঁছাই দিই।
তিন গাভীর জন্য পুরো বাংলাদেশের, বুঝেন ভাই, ঢাকার ভাড়া আর যেই চিটাগাংয়ের ভাড়া কিন্তু এক না।
হ্যাঁ, চা ঢাকা নোয়াখালী যে চৌষট্টি জেলা, এক কথায় বলতে চৌষট্টি যে যেখান থেকে বলবে যে ভাই গাড়ি পৌঁছা দেবে, আমার রাখাল দিয়ে আমার গাড়ি ভাড়া দিয়ে আমি ওনার বাসায় পৌঁছায় দেবো।
আচ্ছা, সেক্ষেত্রে একটা এমন ধরেই নেওয়া যায় ভাই, যারাই যে আপনার পাবনার থেকেও যদি কেউ গাভী পছন্দ করে তার জন্য কি সুযোগ দেবেন? তার জন্য তো ভাই গাড়ি ভাড়া যেহেতু ফিরিয়ে দিচ্ছেন, দেশের দূর প্রান্তে গেলে ওখানে বিশ পঁচিশ হাজার টাকার একটা গ্যাপ, তো এদের জন্য কি করবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এদের জন্য ধর মনে করেন একটু যে সম্মান করতে হবে, একটু সম্মান রেখে দেবো, এটা আলোচনা করে দেবো, এটা আলোচনায় দেবো।
আচ্ছা, এটা আলোচনা সাপেক্ষে, এলাকার কাস্টমার হলে আলোচনা সাপেক্ষে।
জি,
আর এই জোড়া যদি কেউ নিয়ে নেয় ভাই, এক জোড়া ব্ল্যাক জার্সি,
এই এক জোড়া কেউ যদি নেয়, ঠিক আছে, দাম আসতেছে ধর মনে করেন যে তিন লক্ষ নব্বই হাজার, ঠিক আছে।
আচ্ছা পঁচাশি আর দুইশো পাঁচ, আচ্ছা
জি, দাম আসতেছে আপনার ধরেন তিন লক্ষ নব্বই, তিন লক্ষ আশি হাজার টাকা দাম নিব।
আচ্ছা আচ্ছা
দুধ দুইটার থেকে মানে আটত্রিশ না, দুইটার থেকে আমি দুধের গ্যারান্টি দেবো পঁয়ত্রিশ লিটার,
পঁয়ত্রিশ লিটার গ্যারান্টি, একদম জেনুইন গ্যারান্টি, আর দশ হাজার লেস দিয়ে একদম দুই দুইটা মিলে দাম তিন লক্ষ আশি।
জেনুইন গ্যারান্টি। তিন লক্ষ আশি হাজার টাকা দাম, আশি।
আচ্ছা মাশাল্লাহ ভাই, অনেক ভালো একটা সুযোগ দিয়ে দিচ্ছেন জার্সি তিনটাতে। চলেন পরবর্তী গাভিগুলো দেখে থাকি।
হ্যাঁ ঠিক আছে।
প্রতিবেদনের চার নাম্বার সিরিয়ালে আর একটু একটু মাঝারির থেকে হালকা একটু বড় হবে বডিটা, কালো সাদা রঙের গাভি নিয়ে আসলেন, জাত কি এটার?
এটার যাত্রা ভাই হলস্টেন ফিজিয়ান, ফিজিয়ান হ্যাঁ।
হলেস্টিয়ান ফিজিয়ান জাত না? শিং টিং তো ভাই কলি কলি লাগে। দাঁত বয়স কেমন?
বয়স কে বলে ধরেন দুই দাঁত ছিল, দুইটা দাঁত ভাঙছে, চার দাঁত হচ্ছে ভাই।
চার দাঁতে যাচ্ছে না।
জি, গোটা প্রথম বিয়ান।
প্রথম রাউন্ড বাচ্চা দিল, সঙ্গের বাচ্চাটা সান্না বগন বাচ্চা।
হ্যাঁ, বকনা বাচ্চা ভাই, বাচ্চা দিছে আজকে তিন দিন হয়েছে।
আচ্ছা, একদম ভবিষ্যৎ গাভী।
হ্যাঁ, একবার ভবিষ্যতে এটা একটা গাভী।
আচ্ছা, এই যে এখনো নাভি দেখা যাচ্ছে ভাই, বাচ্চাটা কি জাতের পাইছে?
বাচ্চাটা ভাই হলস্টেন ফিজিয়ানি হয়েছে বাচ্চাটা।
হলেস্টিয়ান ফিজিয়ানি না? তিন দিন বয়স, কেমন টান দিচ্ছেন গেজা দুধ?
জি, এই গাভীটার ভাই অলরেডি এগারো লিটার অলরেডি দুধ চলে আসছে ভাই, রানিং এগারো চলে আসছে।
রানিং এগারো চলে আসছে। আচ্ছা দেখি এগারো লিটারের উলান পালান গুলো একটু আমাদের দেখান।
ওরে ভাই, ওই এগারো লিটার এ যদি বলা যায় যে দুধ পনেরো লিটার হবে তাও মানায়, কিন্তু ওই গাল
আচ্ছা আচ্ছা, মুখ গল্প তো চলবে না ভাই, আসলে তো দেখাই দিতে হবে।
ওই যে ওইটি তো বাস্তবতায় তো অনেক বড় কঠিন, মুখে তো বলতে তো টাইম লাগবে না, কিন্তু বাস্তবতা করে দিতে ওইটাই টাইম লাগবে।
আচ্ছা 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 মাশাআল্লাহ, এমনি শান্তশিষ্ট তো বেশ।
ঠিক আছে, খুব স্বাধীন, এরপর স্বাধীন কোনো গরু হয় ভাই?
আচ্ছা দেখি ভাই বাচ্চাটা একটু দেখাই দেন যেহেতু বসছেন।
এই দেখেন ধার বাট, প্রত্যেকটা গরুর ধর মাথা নষ্ট করা ধার বাট,
মাশাআল্লাহ। আচ্ছা, দুধের গাভীর মেইন সম্পত্তি বাট ভাই।
বাট হ্যাঁ বাট থাকে। এই যে দেখেন,
আচ্ছা মাশাআল্লাহ, দেখি বাকি দুইটা দেখি।
এই যে দেখেন
মাশাআল্লাহ,
দোয়ানোর মতো ভাই, এত সুন্দর মজা দোয়ানো, দেখছেন?
সামনেরটা দেখি ভাই একটু। মাশাআল্লাহ, দেখছি ভাই, বাট নিয়ে আর কোনো টেনশন নাই, বাট একশো একশো আছে। ওঠেন দেখি, সাদা জিনিস নষ্ট করতে হবে না। গ্যারান্টি একদম কয় লিটার থাকবে ভাই?
গ্যারান্টি একবার পনেরো না তেরো লিটার দুধ গ্যারান্টি, তেরো লিটার গ্যারান্টি।
সারা বাংলাদেশ তেরো গ্যারান্টি। দাম কত টাকা রাখবেন?
দাম ভাই একবার সস্তা, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা দাম নেবো ভাই, পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ। ভাই এই বাজেটের গাভীগুলা কারা কেনে জানেন? যারা নতুন উদ্যোক্তা, গরিব মানুষ তারা।
নতুন উদ্যোক্তা, জি হ্যাঁ
তো ভাই তাদের উদ্দেশ্যে একটু স্যাক্রিফাইস করে দেওয়া যায় না? যদি উপর থেকে একটু কমানো যায়, উপর থেকে পাঁচটা হাজার টাকা কমায় দেন।
ভাই, এটা আসলে না ভাই, এটা একটু কমানো যাবে না ভাই, আসলে ওইভাবে দাম যায় না। যে কটা গরু দেখাচ্ছি একবার হাই কোয়ালিটির গরু আছে দুইটা, আর মানে
ভাই মুখ দিয়ে ছোট মানুষ বের হয়ে গেছে, এক গাভীতে প্রয়োজনে লস হবে, চালান বাচ্চা নাকি তাই বলেন।
ভাই লস হবে, দুই হাজার লস হবে। আচ্ছা যাক, জালাল ভাই আপনি বলছেন তো আপনার কথা, আচ্ছা যান আপনার কথা রাখলাম এটা, ঠিক আছে, দুই হাজার লস হবে।
আচ্ছা জান এটা এটা ফিক্সড। আচ্ছা জান এটার দাম হচ্ছে এক লাখ তিরিশ, দুধ কিন্তু ভাই একদম জেনুইন তেরো।
এক কেজি জেনুইন তেরো লিটার, কিন্তু ভাই কম কিন্তু দিতে পারবো না ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, যারাই কিনবে তারা ওইভাবে কথা বলেই নিবে, কারণ এটা কমানোর জায়গা নাই, ছোট গাভীতে কমানোর জায়গা থাকেও না।
হ্যাঁ এটার কমানোর কিন্তু জায়গা নাই ভাই, না না, ঠিক আছে।
আচ্ছা চলেন পরবর্তীটা আস্তে আস্তে দেখি। প্রতিবেদনের পাঁচ নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটার বডিও মাঝে।
লিগেল বাজারের গরু ধরো মনে করেন যে ভাই, আর আছে হলো দুইটা গাভি, ঠিক আছে, দেখাই, ঠিক আছে, এগুলো সব হলো মাঝারি।
আচ্ছা
আর এগুলো যেই গরুগুলো দেখাচ্ছি, সবচেয়ে বড় কথা হচ্ছে ভাই যেই গাভিগুলো দেখাচ্ছি এগুলো হলো মানে একবার তারা নতুন খামারি, তাদের জন্য এগুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এগুলো নিয়ে তারা হলো শিখবে, তারা হলো অনেক কিছু শিখার বিষয় আছে, জায়গা থাকে অনেক, ঠিক আছে।
কারণ এই গাভীগুলোতে জায়গা থাকে অনেক।
আর এগুলো লসের সংখ্যা নাই ভাই। একটা তিন লাখ টাকা দিয়ে গরু কিনলি পাচ্ছে দুধ পাচ্ছে আপনার পনেরো লিটার, এটা দেন এক লাখ ষাট সত্তর দিয়ে কিনলি আর পনেরো লিটার দুধ হয়, ঠিক আছে।
আচ্ছা সেটাই ভাই, আচ্ছা সেটাই ভাই, দুধ মানুষ আসলে আসলে দুধ হচ্ছে জাত মান আর কপাল। আচ্ছা দাঁত বয়স এটার কেমন?
কপাল, ঠিক আছে। এটার বাই দাঁত হলো চারটে হয়েছে, এটা দ্বিতীয় নাম্বার ভাই, সেকেন্ড টাইম।
চার দাঁত না? এটা কয় নাম্বার বাচ্চা? সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা আপনার কালেকশনে ভাই সেকেন্ড টাইমের বাচ্চাগুলো বেশি দেখতেছি।
আমি সেকেন্ড টাইমের ভাই বাচ্চাগুলো কালেকশন করি, মানে ওইগুলো দুধের রেজাল্টটা ভালো হয় ভাই, আর দুধটা ভালো পাওয়া যায়।
আচ্ছা রানিং দুধটা ভালো পাওয়া যায়,
আর প্রথম বিয়ানের গরুটা ধর মনে করেন যে খুব দুধে কম হয়, ও অনেক জায়গাতে মানে কমপ্লেন দেয়,
আর দুধের গাভীতে দুধ না পাইলে ওই খামারি কোনোদিনই খামার করে লাভবান হওয়া সম্ভব না।
কোনো দিনও টিকাইতে পারবে না সে।
আচ্ছা ভাই বাচ্চাটা কি বাচ্চা? সান্না বকন বাচ্চা?
বাচ্চাটা হয়েছে ভাই বকনা বাচ্চা হয়েছে, জি, ভবিষ্যৎ আবার গাভী, হ্যাঁ মায়ের মতনই জাত।
বকনা বাচ্চা, ভবিষ্যৎ গাভী। আচ্ছা মায়ের মতোই জাত না? নাভি দেখা যায়, বয়স কেমন?
বাচ্চা দিছে মানে রাত্রে, আজকে আজকে রাত্রে বাচ্চা দিছে,
রাত্রে দিছে না? আচ্ছা যে উলান পালান নিচে ভাই মেপে দেখালে তো প্রায় দেড় হাত উলান পালান রাউন্ড।
দেড় হাত মানে একশো পার্সেন্ট। এই গরু ধর মানে রাত্রে দোয়াইছি, তাও শাল দুধ দোয়াইছিল, আজকে রাত্রে দোয়াইছিল আট লিটার, এক ফুল স্কোয়ার।
আচ্ছা চারটা বাটো একদম স্কোয়ার বাট। আচ্ছা এই গাভী থেকে কিরকম আইডিয়া, দুধ ক্লিয়ার হওয়ার পর গ্যারান্টি কেমন থাকবে?
এই গাভিটার ফুল গ্যারান্টি দেবো আমি আঠারো কেজি দুধ গ্যারান্টি, জেনুইন গ্যারান্টি।
আঠারো কেজির একদম জেনুইন গ্যারান্টি হবে। তবে ভাই এখনো যে জায়গাগুলো দেখা যায় যে একটু লুস লুসই লইছে।
লুজ রয়েছে ভাই, গরুটা আনিছে ভাই, সকালবেলা দুধ দহন করছি।
আচ্ছা এখন বারবার টেনে দেওয়া হচ্ছে না?
হ্যাঁ হ্যাঁ, রাত্রে বাচ্চা।
তো আঠারো লিটার জেনুইন একটা গ্যারান্টি, বাচ্চা সহ দাম কত টাকা রাখবেন এটার?
এটার দাম নিব ভাই এক লক্ষ আশি হাজার টাকা দাম নিব, এক লক্ষ আশি হাজার।
এক লক্ষ আশি। একটু আলোচনা বা দরদামের জায়গা কি থাকবে এখানে?
একটু সম্মান করবো ভাই, সামান্য একটু সম্মান।
সামান্য একটু সম্মানী হবে না?
জি, গরু যেগুলো দাম যাচ্ছি ভাই আসলে মানে আহামরি আপনি একটা ভাই, আপনি একটা দালাল ভাই, আপনি মনের থেকে বলেন তো আমি কি আসলে ভাবে দাম চাচ্ছি?
আচ্ছা দুধের গাভী। আচ্ছা না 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 ভাই গরু, আচ্ছা গরু,
মনে হয় দাম চাচ্ছি না ভাই। আর দর্শক ভাইরা আশা করি অবশ্যই তারাই বিশ্লেষণ করবে যে আসলে মহর আলী ভাই গরুর দাম
আর গরুর দামটা নির্ভর করে জাত মান দুধ সকল কিছুর উপরেই।
সকল কিছুর উপরে। হ্যাঁ
আচ্ছা এগুলো দর্শক ভাইরা অবশ্যই বুঝে শুনে দেখে শুনে যাচাই করে করে কিনবে।
অবশ্যই
একটা করে একটু স্পষ্ট করে দেখেন আমাদের, আর দুধটা একটু হাতে রেখে দিয়েন।
হাতে রাখে দিচ্ছি ভাই, দেখেন একবার ফুল গেজা, রাত্রে বাচ্চা দিছে ফুল হলুদ।
মাশাআল্লাহ দুধটা একদম হলুদ গাঢ় দুধ না?
হ্যাঁ, আর ধার বাটো ভাই সব মেশিন হয়ে যায়।
আচ্ছা মাশাআল্লাহ, দেখি বাকিগুলা দেখি।
তবে ভাই প্রত্যেকটা গাভী অনেক শান্তশিষ্ট ভাই, একদম নিচে বসে বসে নাড়াচাড়া করে দুধ দহন করতেছেন।
ধার বাটে কোনো গেলাম নাই ভাই। হ্যাঁ যে এসে দুধ দহন করতে পারবে ভাই।
মাশাআল্লাহ, দেখছি ভাই সাদা জিনিস নষ্ট করতে হবে না, একদম গাঢ় হলুদ দুধ, আঠালো টাইপের।
একবার হলুদ, একবার শাল দুধ ভাই। এটা
ছয় নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন ভাই, এটাও কালো সাদা, শুধু তলা বডির এদিক দিয়ে সাদা, পুরো বডি কালো, বডি মাঝারির থেকে হালকা একটু বড়। জাত কি এটার?
এটা জাত ভাই ফিজিয়ান, ফিজিয়ান।
জাত হচ্ছে ফিজিয়ান। আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে এটার?
এটার বয়সটা ভাই আপনার ছটা হয়েছে, গরুর দ্বিতীয় বিয়ান ভাই, সেকেন্ড টাইম।
ছয় দাঁতে সেকেন্ড টাইম বাচ্চা দিবে।
হ্যাঁ সময় আছে ভাই এখনো ভাই, গরুটার টাইম আছে এখন তেরো দিন, তেরো দিন টাইম আছে।
সময় কেমন আছে ভাই এটার? তেরো দিনের মতো সময় আছে।
গৃহস্থ ভালো ভাই, এগুলো টাইম গ্যারান্টি।
ছয় মনে হালকা একটু রস টস নামা শুরু হয়েছে না?
কেবল একটু রস আইছে ভাই গোলানে।
তো এমনি বাচ্চাটা তো ভাই দেখতেছি একদম স্কোয়ার, চারটা বাট একদম চার জায়গায় প্রত্যেকটারই।
গরু ভাই যখন রেডি হবে, যখন এই যে কয়েকটা বাচ্চা গরু দেখা যাচ্ছে এইরকম ফুল রেডি হয়ে যাবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, উলান পালানের রস আসছে, কেবল ছাড়াটা শুরু হচ্ছে, এখন তো দিনে দিনে উলান কমপ্লিট করবে না?
কেবল সারা শুরু হয়েছে। হ্যাঁ হ্যাঁ দিন যাবে আর কেমনে কেমনে উলান আসবে।
আচ্ছা, এমনি শান্তশিষ্ট হবে।
খুব খুব স্বাধীন ভাই, যে কেউ দুধ দহন করতে পারবে এটারে।
আচ্ছা, মা বোনরা দহন করতে পারবে না? তো ভাই এটা এটার দাম কত টাকা থাকবে আজকে?
এটার ভাই দাম নিব এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা দাম নিব, এক লক্ষ পঁচপান্ন।
এক লক্ষ পুষ্পান্ন। আচ্ছা
গাভীটা কিন্তু ভাই প্রথম বেনে কিন্তু দুধ ছিল তেরো লিটার, এই বেনে সর্বনিম্ন দুধ থাকবে আপনার পনেরো প্লাস
আচ্ছা, সেটাই ভাই। দ্বিতীয় বিয়ানের গাভী মানে ভাই অনেকে এই গাভীগুলোকে প্রথম বিয়ানও বলে, তো দ্বিতীয় বিয়ানের গাভীগুলাতে ভাই কিন্তু রানিং দুধটা একদম প্রপারলি ভাবে পাওয়া যায়।
কোবাল্ট পাওয়া যায়। এই জন্য আমি ভাই দ্বিতীয় বেনের কালেকশনটা একটু বেশি রাখি।
আচ্ছা, তো ভাই একটু আলোচনার জায়গায় কি হবে না ফিক্সড?
একটু তো আলোচনা একটু সম্মান করবো ভাই, হ্যাঁ একটু সম্মানে, আহামরি কিচ্ছু হবে না ভাই
সম্মানই হবে শুধু না? আচ্ছা, ছোট গাভী ভাই আহামরি কিছু করার জায়গাও থাকে না।
না।
চলুন পরবর্তীগুলা।
আর যেভাবে গরুগুলোর দাম চাইছে আসলে মনে হয় না যে আমি মনে হয় মানে অনেক যখন চ্যালেঞ্জ করছে।
শুরু তো চ্যালেঞ্জ করছেন, ভিডিওর মধ্যে না মিললে তো হবে না।
হ্যাঁ হ্যাঁ এটাই ভাই, ঠিক আছে।
আচ্ছা, চলেন পরবর্তীগুলা দেখি আস্তে আস্তে। প্রতিবেদনের সাত নাম্বার সিরিয়ালে আর একটা ডাবল বডির গাভী নিয়ে আসেন, একদম সাদা কালো রঙের। ভাই এটার জাত কি?
এটার জাতটা হলে ভাই হলস্টেন ফিজিয়ান, ওই যে ড্যানোর কৌটার পর যে সাপটা আছে না, ওই সাপের সাপ এটা, একবার হুপ হুপ,
আচ্ছা আচ্ছা, একদম হুবহুব না? আচ্ছা মাশাআল্লাহ, একদম হলস্টেইন ফ্রিজিয়ানের জাত গাভী।
যা জাতের যা বৈশিষ্ট্য সবই আছে ভাই। দেখেন দাঁতে কেন ভাই কাল দাঁতেই নেই,
আচ্ছা, দাঁত বয়স কেমন হয়েছে? যে ভুসি খাওয়াচ্ছে ওনার মাথা সেম সেম হয়ে যাচ্ছে।
এক দাঁতেই নেই এখন গাভীটা।
কি কি বললেন ভাই, দাঁতে নাই? বুঝেন ভাই,
আরে ভাই প্র্যাকটিক্যাল প্রমাণ দেখা দিচ্ছি ভাই, যে দাঁতেই নাই, এত বড় গাভী বাজে মন্তব্য করবে।
ধরেন ভাই, ধরেন, না ধরলে না ধরলে অনেকেই বাজে মন্তব্য করবে এটার জন্য।
হ্যাঁ এটা বাস্তব আমি মানি, ঠিক আছে।
দেখি ধরেন ভাই।
এত বড় গাভী কবি দেয় শালা চার দাঁত বা কয় দাঁতেই, দেখেন দাঁতেই নেই, দাঁতেই নেই, এক দাঁতেই নাই ভাই গরু, ঠিক আছে।
আচ্ছা, দেখি দাঁত হয়েছে কিনা আগে যাচাই করে নেই। আচ্ছা মাশাআল্লাহ, একদম সবগুলো ছোট দাঁত। ছেড়ে দেন, দেখছি দেখছি, ছেড়ে দেন, দেখছি দেখছি। অদাঁতেই বাচ্চা দিবে না।
ও দাঁতেই বাচ্চা দিবে।
সময় কেমন আছে ভাই?
সময় আছে গাভীটা ভাই এখনো দুই সপ্তাহ টাইম আছে ভাই।
দুই সপ্তাহ। নিচে ভাই এটা কি ভাই, নাভি নাকি?
হ্যাঁ না ওইটা নাভি বকন গরু ভাই, পানি না লাগলে কি ভালো লাগে এখন, ওলানোর জায়গায় তো হবে না।
ওলানের জায়গাই তো হবে না, না? আচ্ছা, সামনে ওইটা পানি না?
হ্যাঁ সামনের এটা পানি,
আচ্ছা, এই যে একদম থলথল করতেছে ভাই, দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে।
হ্যাঁ দেখলেই তো বুঝতে পারবো যে এটা পানি।
আচ্ছা দেখি একটু হাত দিয়ে আমাদের ভালো করে দেখাই দেন।
হ্যাঁ দেখেন, এই দেখেন পানি, এটা কিচ্ছু না, এর মধ্যে পানি ভাই।
মাশাআল্লাহ, এই যে হাত দেন, এরকম এই পানিগুলো না হলে তো ভাই উলান পালানের জায়গা আসবে না।
উলানের জায়গা হবে না, উলান দুধের জায়গা নিবে না, ঠিক আছে।
আচ্ছা, তো রানিং ভাই তাও কত কেজির পালান নিয়ে রয়েছে ভাই?
এটা রানি এখনো ভাই দেন হলো দশ কেজি কেজি দশেকের উলান হয়ে গেছে ভাই, এখনো দশ কেজি উলান চলে আসছে ভাই।
দশ কেজির মতো উলান চলে আসছে না? কিরকম আইডিয়া, প্রথম বিয়ানে কিরকম দুধ হবে?
এই গাভিটা ভাই যত ইয়েতেই হোক বিশের পারে থাকবে। বিশ প্রথম বেনে এত বড় গরু ভাই, আর এ যদি দুধ না দেয়, আর এগুলো জাত গরু, দুধ দিবি কারা?
বিশের উপরে থাকবে প্রথম বিয়ানেই। আচ্ছা, এগুলার থেকে দুধ না পেলে দুধ পাবে কোথা থেকে?
হ্যাঁ, পাবে কার কাছ থেকে কম দেহি?
আচ্ছা, সেটাই অনেক সুন্দর একটা কালেকশন ভাই। তবে গ্যারান্টি থাকলো একলো একদম বিশ।
বিশ কেজি দুধ গ্যারান্টি।
দাম কত টাকা রাখবেন?
দাম দাম দুই লাখ বিশ হাজার টাকা দাম, দুই লাখ বিশ।
দুই লক্ষ বিশ।
এত এত বড় গরু কার ক্ষমতা নাই দেন দুই লাখ বিশ দিয়ে গরু দেওয়ার।
আচ্ছা, একটু জায়গা কি করে দেওয়া যায় সুযোগের, হালকা দরদাম।
আপনি কোন তো দেখ কি কি সম্মানটা করে দেবো ভাই।
আচ্ছা ভাই, ছোট গাবিতে পাঁচ হাজার কমাইছেন, বড় গাবিতে দশ হাজার কম, মানছেন মন থেকে?
ও ভাই না, এ ভাই দশ হাজার দিলে ভাই আমার কিচ্ছু থাকবে না ভাই।
আচ্ছা, কিচ্ছু থাকবে না।
না, আমি তো ওইভাবে দাম চাই না ভাই, ঠিক আছে।
তাহলে আমাকে বলতে বললেন কেন?
বলবে দিছি আপনার বড় ভাই, ঠিক আছে, আপনি যদি বলেন একটা সম্মান রাখতে,
আমরা আসি দর্শক ভাইদের জন্য, তাদের তাদের পক্ষে অবশ্যই কথা বলবো, আপনার পক্ষে না।
না তাতে অবশ্যই ঠিক আছে, আপনার আপনার বন্ধুদের পক্ষে হলে থাকতে হবে।
আচ্ছা, কত কত টাকা রাখবেন সহি নিয়ত কোন?
পনেরো হাজার টাকা দাম নিব ভাই।
পনেরো হাজার।
জি, দুই লাখ পনেরো।
আচ্ছা, তারপরেও কিন্তু আসলে কেউ সম্মানই করতে হবে, যেহেতু মুখ দিয়ে বের হয়ে গেছে।
হ্যাঁ সম্মান করবো যান,
চলেন পরবর্তী গাবিটা আস্তে আস্তে দেখি।
ঠিক আছে ভাই। দেখেন
আট নাম্বার সিরিয়ালে আর একটা ওভার বিগ সাইজ ভাই, লাস্টের দুইটা কি আকর্ষণের জন্য রেখে দিয়েছিলেন নাকি?
আকর্ষণের জন্য ভাই দুইটা গরু রাখিছি ভাই।
আচ্ছা, এটাও তো অনেক বড় সড়ো বডি, কালো সাদা রঙের ভাই, জাত কি এটার?
হ্যাঁ, এটার জাতটা হলস্টেন ফিজিয়ান। গাভীর যা হয়তো মাথার জাত দেখলে যে কেউ দেখতে পারে,
আচ্ছা, এই যাবৎ যা গাভি দেখাইছি সবগুলার জাতে সরে সেটা না?
সর্বোচ্চ সেরা কালেকশন।
আচ্ছা ভাই, দাঁত বয়স কেমন এটার?
এটার ভাই দাঁত হলো চারটা হয়েছে, গরুটা দ্বিতীয় বিয়ানের।
সেকেন্ড টাইমের বাচ্চা দিবে না?
হ্যাঁ সেকেন্ড টাইম। হ্যাঁ, প্রথম বিয়ানের দুধ ছিল আঠারো লিটার।
আচ্ছা, প্রথম বিয়ানের রেকর্ড কি জানেন এটার? আঠারো লিটার ছিল প্রথম বিয়ানে।
আঠারো, প্রথমে আঠারো লিটার দুধ ছিল।
মুখ গল্প শুনবো না ভাই, দেখি জায়গা দেখি আঠারো লিটারের।
মুখ গল্প মুখ গল্প করে তো লাভ নাই দাদা, ঠিক আছে, কারণ বাস্তবতাটা হলো অনেক কঠিন।
আচ্ছা, দেখি আমাদেরকে আঠারো লিটারের একটু জায়গাগুলো ভালো করে দেখাই দেন।
এখন আঠারো লিটার জায়গাটা আমি দেখাই দিচ্ছি, কিন্তু গরু আমার রেডি হয় নাই ভাই। গরু এখনো টাইম আছে আপনার দাম তিন সপ্তাহ,
আচ্ছা, সময়ের সাথে সাথে জায়গাগুলো পাতলা হবে, লুজ হবে।
তিন সপ্তাহ টাইম রয়েছে ভাই।
আচ্ছা, এই জায়গাগুলো কভার হয়ে যাবে ফুলে ফুলে না?
এগুলো কভার ফুল কভার হয়ে যাবে, আর টাইম না। এই দেখেন
মাশাআল্লাহ, এই এতটুকু কভার করলে তো ভাই অনেক দুধের গাভী।
এ ভাই গরু করছে কি আঠারো লিটার দুধ দহন করছে, আর গরুটার দুধের জায়গা, ঠিক আছে, এই পূরণ হয়ে যাবে।
আচ্ছা, সময়ের সাথে সাথে এই জায়গাগুলো যখন রেডি হবে তখন নজর কাড়া গাভী হবে না?
হ্যাঁ, নজর করা গাভী হবে।
আচ্ছা, আঠারো লিটার একদম পিসাবের ধার থেকে একটা র্যাক নিচে দেখা যায়।
উলানের যে রেকটা কত সুন্দর দেখেন, দেখছেন?
মাশাআল্লাহ,
দেখলে যে সে গাভী কেউ যে গাভী চেনে, হ্যাঁ বুঝতে পারবে।
এটা সরজমিনে দেখলে ভালো ভালো করে বুঝতে পারবে ভাই, কারণ ভিডিও তো ওইভাবে এগুলা বোঝা যায় না। তো ভাই এটার সিঙ্গেলে আজকে দাম কত টাকা থাকবে?
না না, এটার সিঙ্গেলের দাম দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা দাম ভাই, দুই লাখ পঁয়তাল্লিশ।
ছোট করে বলে দেন, পুরা প্রোগ্রাম ছোট। দুই লক্ষ পঁয়তাল্লিশ। আচ্ছা, এটাতে আমি কিছু বললাম না, অবশ্যই দর্শক ভাইরা একটু সম্মানী আলোচনা করবে।
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তো মহারালে ভাই গাভী দেখাইতে দেখাইতে মোটামুটি খামার শেষ করে ফেলছি দেখাইতে দেখাইতে। তো নিতে হলে যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
যোগাযোগ আমার ফোন নাম্বারটা হলো zero one seven two zero double six four eight one zero.
Zero one seven two zero double six four eight one zero. Imo WhatsApp সব খোলা আছে।
Imo WhatsApp দুইটাই আছে।
আচ্ছা, একদম সবার উদ্দেশ্যে ভাই, আপনার তো ব্যবসায়িক আলো অভিজ্ঞতাও অনেক দেখালো, সেই আলোকে যদি কোনো পরামর্শ বা মেসেজ।
মেসেজ একটা জিনিস দিতে চাই, আজকে যে গাভিগুলো দেখাইছি, ঠিক আছে, এর আগে আপনার একটা একটা প্রোগ্রাম দিছিলাম, প্রোগ্রামের মধ্যে আমাকে অনেকেই অনেক কথা বলছে, সেটা হলো বলছে যে ভাই আসলে আপনি তো অনেক নতুন খামারে, আমরা কিভাবে খামারটা সুন্দর করব, আর কত লিটার দুধ হলে আমরা হলো লসের সংখ্যায় যাব না, পোষাইতে পারবো।
আচ্ছা আচ্ছা জি জি ভাই অনেক আচ্ছা পুষাইতে পারবে। আচ্ছা আচ্ছা
আমি একটা কথাই বলবো, যারা নতুন খামারে তারা, আমি যেই প্রোগ্রামে যে আজকে ছয়টা গরু দিছি, এই ছয়টা গরুর মধ্যে যার যেটা ভালো লাগে দেখে নেবেন, কিন্তু যারা প্রথম খামারে তারা ছোটোর থেকেই বড় হবেন, মানে খুশ করে বড় হওয়ার স্বপ্ন দেখেন না।
আচ্ছা আচ্ছা
তার কারণে একটা তিন লাখ টাকার একটা গাভি কিনবেন, ধরুন দুধ ঠিক মতো দুধ দহন করতে পারবেন না, বাটে ম্যাচটে লাগে বাটা দেবে কানা,
বড় গাভী লালন পালনের একটা আলাদা অভিজ্ঞতাও দরকার আছে ভাই।
অভিজ্ঞতা লাগবে। হ্যাঁ,
আর যে ভাই দহন করতে পারে পনেরো লিটার, ওকে পঁচিশ লিটারের নিচে বসাই দিলে তো দুধ বের হবে না।
ও জীবনও দুধ বাই করতে পারবে না, ওই গাভিটা ওনার লসের সংখ্যা হয়ে দাঁড়াবে, ঠিক আছে,
আচ্ছা সেটাই ভাই, এই জিনিসগুলো বুঝে শুনে তারপরে এই সেক্টরে আসতে হবে।
এই সেক্টরে আসতে হবে।
আচ্ছা, আর নতুন উদ্যোক্তাদের জন্য দ্বিতীয় অভিযানের গাভীগুলো একদম পারফেক্ট।
একবার দ্বিতীয় দিনের গরুগুলো হলে পারফেক্ট, ঠিক আছে, ওগুলো দুধে বাদে ভালো হয়, ওগুলোর মানে অসুখ বিসুখটাও কম হয়, খানা খাদ্য খুব ভালো হয়,
সে আচ্ছা আচ্ছা সেটা আপনার এখান থেকে নিক বা অন্য জায়গার থেকে নিক, দ্বিতীয় অভিযানের গাভীগুলো নেবে।
যেখান থেকেই নিক, ঠিক আছে, দ্বিতীয় দিনের গাভিগুলো নিলে ওনার ঠকবে না।
আচ্ছা, তো ভাই আজকে এ পর্যন্ত থাকি, ইনশাল্লাহ যদি আবার নতুন কালেকশন আবার কখনো আসা হয়, আপনাকে তো পাই না ভাই, চাঁদে চাঁদে দেখা মেলে,
চাঁদে চাঁদে যে বললাম ভাই যে আমি গাভি এনে সময় পাই না, আমার এখান থেকে গৃহস্থ আর সচরাচর পার্টি থাকে, তারপরে আমার এখান থেকে ব্যাপারী, আমি আমি বিশেষ করে ব্যাপারীর কাছে অনেক গরু বিক্রি করি ভাই, ঠিক আছে।
মানে একই সাথে তিন। আচ্ছা সেটাই, দর্শক ভাইরা অবশ্যই আসবে, শহর মহর আলী ভাইকে পাইতে হলে সরজমিনে আসতে হবে।
হ্যাঁ, আসতে হবে আমার কাছে, সরাসরি খামার আসতে হবে আমাকে।
আচ্ছা, তো ভাই আজকে এ পর্যন্ত থাক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রইল খামারের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।